দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। তোমরা অনেকেই রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, বারবার কমেন্ট করে এবং ফোন করে জানতে চাইছো দাদা রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কবে দেবে। আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা ছিলে, তোমাদের তৎকালীনে রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। যারা নর্মালে আবেদন করেছিলে তাদের রেজাল্টটা এখনো পর্যন্ত আটকে আছে। মাধ্যমিকের ক্ষেত্রে রিভিউ এবং স্ক্রুটিনির ক্ষেত্রে দুটি ভাগ ছিল না, তোমাদের একটি ভাগ ছিল। স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের সাথে যোগাযোগ করে তোমাদের রিভিউ এবং স্ক্রুটিনি করতে হয়েছিল। তোমাদের রেজাল্টও কিন্তু যথারীতি আটকে আছে, এখনো পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি। সেই ক্ষেত্রে তোমরা বারবার জানতে চাইছো রেজাল্ট কত তারিখ প্রকাশিত হতে পারে। দেখো, ভোটের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। আমি ঠিক যেমনটি তোমাদের জানিয়েছিলাম, জুন মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, এমনটি হতে চলেছে। তোমরা ওয়েবসাইটের দিকে অবশ্যই নজর রাখো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের বলছি, তোমাদের পর্ষদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু অবশ্যই নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হবে কত তারিখ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। জুন মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুন মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ তোমাদের কিন্তু কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তির প্রক্রিয়া ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে যেতে চলেছে। কবে থেকে তোমাদের কলেজের ফর্ম ফিল আপ শুরু হবে সেই নিয়ে বিস্তারিত তথ্য আগে আলোচনা করা আছে, পারলে অবশ্যই ভিডিওটি কিন্তু দেখে নিও। এবছর তোমাদের কলেজে ভর্তির প্রক্রিয়ায় আসছে বিরাট পরিবর্তন। কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে তোমরা একসাথে অনেকগুলি কলেজের জন্য কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছ। তাই তোমাদের নর্মালের রেজাল্ট যত তাড়াতাড়ি বের হবে ততই তোমাদের জন্য মঙ্গল। আবারও বলে দিচ্ছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু জুন মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যেই প্রকাশিত হতে চলেছে। তোমরা যারা রিভিউ করেছিলে তাদের কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা থাকছে অনেকটাই বেশি স্ক্রুটিনির থেকে। তার কারণ তোমরা সকলেই জানো, রিভিউ করলে খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়, সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার সুযোগ থাকে অনেকটাই বেশি। তুমি যদি স্ক্রুটিনির জন্য আবেদন করে থাকো সেই ক্ষেত্রে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখা হয় না, জাস্ট যা নাম্বার তোমায় দেওয়া হয়েছে সেই নাম্বারগুলি টোটাল যোগ করে দেখা হয় যোগফল সঠিক আছে কিনা। যদি কোথাও নাম্বার দিতে ভুল হয়ে যায় বা নাম্বারের কাউন্ট করতে ভুল হয় সেই ক্ষেত্রে নাম্বারের পরিবর্তন হওয়ার সুযোগ থাকে যারা স্ক্রুটিনি করেছো তাদের ক্ষেত্রে। তাই বুঝতেই পারছো নাম্বার কিন্তু রিভিউ এর ক্ষেত্রে অনেকটাই বাড়ার সম্ভাবনা থাকছে। তোমাদের রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট বের হয়ে যাওয়ার পর মেধা তালিকাতেও কিন্তু আসতে চলেছে একটা বিরাট পরিবর্তন।
রেজাল্ট বের হলে সেটি তোমরা অবশ্যই জানতে পারবে। রেজাল্ট যখন বের হবে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে হবে। চলো ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।